উপরওয়ালার ইচ্ছা আর কি। যে আমার যখন কপালে থাকবে আমি এমনি সুযোগ পাবো, আমার সুযোগ আসবে, আমি বিশ্বাস রাখি কিছুর জন্য আলহামদুলিল্লাহ বলে। বাকিটা যদি উপরওয়ালার ইচ্ছা, তো আমার কাছে ফিল হয় যে না আমি পারবো। দেখেন আমি সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ বলে, সুযোগ আসবে, এমন না যে সুযোগ আসবে না। আমি ওয়ানডে কিন্তু খেলছি এখানে নিউজিল্যান্ডের সাথে, আমি ওয়ানডে খেলছি, তো আমি এই সুযোগের অপেক্ষায় আছি, সমস্যা নাই। যে আমি যে আমার আমার যে কাজ, যে আমার আমার খেলা, আমি যে প্লেয়ার, আমি প্লেয়ার যে প্লেয়ার হিসেবে আমার যে খেলা, আমি ওটাই খেলবো। বাকিটা যদি উপরওয়ালার ইচ্ছা আর সিলেক্টারদের যদি পছন্দ হয় তাহলে ওনারা দেখবে আর কি। সেটা তো আমি জানি না এখনও, বাট আমাকে যেহেতু আমি আমাকে অপরচুনিটি পাচ্ছি এই টিমে, যেহেতু আমি সাদা বলে খেলেছি বা প্রিমিয়ার লিগ খেলতেছি, বিপিএল খেলছি, তো আমার কাছে ফিল হয় যে না আমি পারবো, তো বাকিটা ওনাদের ইচ্ছা আর কি। আমি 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 এটা বিশ্বাস করি না যে আমার আমার যখন কপালে থাকবে আমি এমনি সুযোগ পাবো। তো আমি আমার কাজ হচ্ছে আমি খেলা, আমি ভালো জায়গায় বোলিং করতেছি বা করতে থাকবো, এটাই আর কি।
আনলাকি মনে হয়?
আনলাকি কখনো মনে হয় না, আনলাকি মনে করলে তো আর এতদিন ধরে খেলতাম না, তাই আর কি। এটা আমি বলতে পারবো না এখন, আমি বলতে চাচ্ছিও না, বাট আমি আমার সুযোগ আসবে, আমি বিশ্বাস রাখি আমার সুযোগ আসবে। কবে সেটা বলতে পারি না, বাট উপরওয়ালার ইচ্ছা আর কি। উপরওয়ালা যদি আমাকে আমার দিকে তাকায় চায় অবশ্যই ইনশাল্লাহ।
কয়েক বছর ধরেই। তারপরও সবশেষ যে সিরিজটা টি টোয়েন্টি সিরিজে বোলারদের পারফরমেন্স, আপনিও একটু হতাশ ছিলেন কিনা, বা তাদের বোলিংটা আপনার কেমন লেগেছে আর
ভাই আমি তো আসছি এখানে টিমের প্রেস কনফারেন্স করতে, ন্যাশনাল টিমের তো আমি বলতে পারবো না, আমি তো ছিলাম না এখানে, তো আর আমি এটা বলতে চাচ্ছি না।
তারপর আসলে?
হ্যাঁ, তারপরেও একটা বিষয় কি, মানে একই দলে তো কাজ করেছেন, মানে একই গ্রুপের কোচিং স্টাফ যারা আছেন তাদের সাথে কাজ করেছেন, টেস্ট ফরম্যাট হোক বা ওডিআই ফরম্যাট হোক, ক্যাম্প হয়। আপনার কি মনে হয় যে যাদের সাথে আমরা হারছি বা বাজেভাবে খেলছি, বাজে খেলছি, তাদের থেকে কি আমরা স্কিলে এতটাই পিছিয়ে বা তারা স্কিলে এত বেশি কাজ করে? যেমন বোলিং লাইনের কথাই বলতে হচ্ছে, কারণ ওখানে এমনই রান হবে, আমাদের ব্যাটসম্যানরা এমন করবে, ওরাও এমনই করবে, কিন্তু বোলিং এর ডিফারেন্সটা ওখানেই ক্রিয়েট করে। আপনারা তো কাজ করছেন, কোচিং স্টাফ হাই স্যালারিতে আছে দেশে দেশে বাইরে, সো ডিফারেন্সই খুব বেশি যে আমরা এইভাবে এগেইনস্টে হেরে যাবো। আমি জাস্ট স্কিলের কথা বলছি,
ভাই টি টোয়েন্টি ম্যাচে কিন্তু আপনার দেখেন ছোট দল বড় দল কিছুই নাই, তো আমরা যার যার যে দিন থাকে ওই ওই ম্যাচটাই উইন করে, যার মোমেন্টাম ভালো পাওয়া যায়, যখন মোমেন্টাম পাওয়া যায় তখন ওই মোমেন্টামটাই সারা ম্যাচ ক্যারি করে। যেমন বিপিএলে যেরকম আমরা মোমেন্টাম পাইয়ে গেলে আবার আমরা ওই আমরা কিন্তু শেষ করে দিই সবাই, তো এরকম আর কি। ধরুন হারা কেউ তো হারতে চায় না, হারার জন্য তো কেউ যায় না খেলার মধ্যে, তো এখানে হচ্ছে মোমেন্টাম হয়তো আমরা পাই না, এই জন্য হয়তো হাইরা গেছে, বাট ওভারঅল সামনে পাকিস্তান সিরিজ আসে, ইনশাল্লাহ আমরা আবার কামব্যাক করবো।
লক্ষ্যটা বেশি। তো আপনি কি আসলে
দেখেন আমি এখানে কিন্তু এবাদত খেলতো, এবাদতের যে ওয়ার্কলোডের ব্যাপার স্যাপার আছে, যে ও ইঞ্জুরি থেকে আসছে, তো ওরে রেস্ট দিয়ে দিয়ে খেলানো হচ্ছে, ফিজিও ফিজিও ডাক্তারদের কাছ থেকে ইনফরমেশন, নাহলে এবাদত এখানে খেলতো। আর ব্যাপার যে আরও দুইজন আছে, দেখেন আমাদের কিন্তু প্রপার টিম কম্বিনেশন করতে হলে আমাদের কিন্তু ব্যাটিং কম হয়ে যায়, তো আমরা চাইতে আমাদের মানে ওইখান থেকে ধরেন প্রপার যদি অলরাউন্ডার থাকতো, যে পেস বোলিং অলরাউন্ডার থাকতো, তাহলে এই জিনিসটা হতো না, তো টিম কম্বিনেশনটা ভালো হতো, আরেকটা পেসার খেলতো। তো এই জায়গা থেকে আমরা একটু পিছায় আছি হয়তো, বাট আছে যে এইচপিতে আছে দুইজন অলরাউন্ডার, ব্যাটিং বোলিং অলরাউন্ডার, তো ইনশাল্লাহ ওরা ডে বাই ডে উন্নতি করে আবার এই জায়গায় আসবে।
খালেদ, মানে আপনি খুব হেসে একটা কথা বলেছেন, সিলেক্টরের যদি পছন্দ হয়, এটা কি মানে কোনো দুঃখবোধ থেকে বললেন? Because মানে পছন্দের ক্রাইটেরিয়াটা কি, মানে কিভাবে
<laughs> না, আমি হেসে বলি, আমার চেহারা এরকম, আমি হেসে বলি।
মানে বলছেন যে মানে পছন্দের ক্রাইটেরিয়াটা কি আপনার কি?